আসসালামু আলাইকুম সম্মানিত সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
গাজীপুর বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন।
তো কয়েকদিন আগে আমাদের এক সহি আকীদার এক ভাই আমাকে বলছে যে আপনি যে গেঞ্জি আর প্যান্ট পরে নামাজটা পড়লেন, তা আপনার এই নামাজটা কি হচ্ছে? আমার সতর কিন্তু ঢাকা এবং ঢিলে ঢালা আর কি, প্যান্ট গেঞ্জি দুটো ঢিলে ঢালা।
হুম
তা আমি বললাম যে হচ্ছে, যেহেতু সতর ঢাকা ঢিলে ঢালা ই।
হুম
তো উনি বলছেন যে না, এক কোন সালাফি আলেম নাকি বলেছে যে এভাবে নামাজ পড়লে নামাজ বাতিল।
কি কি জন্য বাতিল?
এবং গেঞ্জি পরে যদি প্যান্ট পরে গেঞ্জি পরে সালাত পড়লে সালাত বাতিল।
কারণটা কারণটা জিজ্ঞাসা করেন যে গেঞ্জিতে নামাজ বাতিল হয়, সেন্টু গেঞ্জি নাকি?
না না, সেন্টু গেঞ্জি না।
আচ্ছা, তারপরে এমন ঢিলা গেঞ্জি যা রুকুতে যাচ্ছেন তখন ওই পিছন দিক থেকে নাভির নিচে চলে যাচ্ছে প্যান্ট, আর উপর দিকে চলে আসছে, এমন খুলে যাচ্ছে, এমনটা হচ্ছে?
না, এরকমও কিছু হচ্ছে না, এরকমও কিছু হচ্ছে না।
হ্যাঁ, তাহলে ভুল বলেছে।
তো এরকম তো ওই-
যদি নাভির নিচে কাপড় নেমে যায়, নাভির নিচে কাপড় নেমে যায়, নাভির উপরে কাপড় উঠে যায় আর খোলা দেখা যায়, নাভি বরাবর পাছার দিকে দেখা যাচ্ছে, হ্যাঁ, অথবা নাভির নিচে সামনের দিকে দেখা যাচ্ছে, খুলে যাচ্ছে, হ্যাঁ, বা বা রান হাফ প্যান্ট পরে কিছু মূর্খ লোক নামাজ পড়ছে, সে আর হাফ প্যান্টে তার রানের কিছু অংশ খুলে যাচ্ছে, তাহলে নামাজ জায়েজ নেই, হবে না নামাজ। বা কি গেঞ্জিতে নামাজ হবে, প্যান্টে নামাজ হবে, এমনকি টাকনার নিচে হারাম কাপড় থাকে তবু নামাজ হবে।
তো
কি বলে নামাজ হবে না, টাকনার নিচে কাপড় থাকে, কিন্তু সে গুনাহগার।
আরো একটু কথা, আরো একটি কথা বলি যে, তো ওই শায়েখ নাকি আবার কোন মাদ্রাসার ছাত্রদের ট্রাউজার টাইপের প্যান্ট গুলো কিংবা গেঞ্জি গুলো পুড়িয়ে দিয়েছে।
জি
তো আমার কাছে প্রশ্ন হলো যে শায়েখ, এই যে বাড়াবাড়ি ছা- এটা কি একটা প্রকৃত সালাফি আলেম কি এটা বলতে পারে যে তার নামাজ বাতিল কিংবা এই প্যান্ট পুড়িয়ে দেওয়া?
না না না, বাড়া বাড়াবাড়ি করা খারেজিদের লক্ষণ। যে কোনো বিষয়ে বাড়াবাড়ি করা খারিজের লক্ষণ। কেউ যদি ধন সম্পদকে পুড়িয়ে দেয়, এটা প্যান্ট ছিল সেজন্য পুড়িয়ে দিয়েছে, হ্যাঁ, এমনকি সেন্টু গেঞ্জি পুড়িয়ে দেওয়া যায় না, সেন্টু গেঞ্জি নামাজের বাইরে পড়বে, নামাজের সময় পড়বে না, বোঝা গেছে না? হ্যাঁ, টাকনার নিচে কাপড় চলে যাচ্ছে, ধরেন প্যান্ট কিনেছেন আর টাকনার নিচে, সেজন্য পুড়িয়ে দিবেন না কেটে ছোট করবেন? পুড়িয়ে দেওয়া যায় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদ নষ্ট করতে নিষেধ করেছেন, হারাসান ইদাআতিল মাল, যিনি পুড়িয়েছেন তিনি চরমপন্থী, চরমপন্থা একটা খারিজিদের লক্ষণ। আল্লাহ হেদায়েত করুক।
আমিন।